দুইটা মাছ লইছুন, বাড়িত বউ আছে?
হ্যাঁ আছে, জি আছে, নাতি কাম লাগে।
বাড়িত বউ আছে? আচ্ছা, আপনি করুন কি করুন কি আপনি?
হ্যাঁ খেলা আমি গেরাম করি, গেরাম করি,
আপনি হুম হ্যাঁ, মানে হাত পাতে
হ্যাঁ গেরাম করি।
মাছটি দেলাইন, মাছটি আমার দেলাইন।
হ্যাঁ আপনি রে নেন নেন।
হ্যাঁ দেলছুন, যাবি নাই তো?
হ্যাঁ হ্যাঁ না দিছি দিছি আপনি রে।
যাইন গেতে, যাইন গে, যাইন গে, যাই গেলে। হ্যাঁ যাইন গে, যাইন গে।
হ্যাঁ
মুরব্বী, ও মুরব্বী, এদিকে আন, এদিকে আন। হ্যাঁ, ওনার মনটা অনেক বড় না মুরব্বী?
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, মাছটি চাইছি দিয়ে দিছে।
মাছটি চাইছেন দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এইগুলা চা চালি না মান, চালি না মান বেটা, না চাল দা দিবান, দা দিবান এডি
হ্যাঁ দিয়ে দেম, নেন যেতে দিতে দেম।
হ্যাঁ, কি কইছি শুনছ? চাল যদি নেই দিয়ে দিব।
ভালো হয়েছে।
এই বৃদ্ধ চাচা হাত পাইতে খাইতে হয় এই বয়সে, ঠিক আছে না বাজান? তা আপনার মনের পুরস্কার আমি আজকে আপনাকে দিয়ে যাব। আপনার হাসিটা এক কোটিটা দাম দেয়া যায় বাজান? হ্যাঁ, আচ্ছা, ওনার পারমিশন আমি লইলাম।
দেন আল্লাহ।
তাছাড়া মনটা অনেক বড় আছে, অনেক বড় মন,
হ্যাঁ, অনেক বড় না চাচা? এই যে পাঁচশো আগে দিলাম, ওনার হাসিটা দেখছো? এখন আরেকবার একটা হাসি দেন, টেহা আরো বাড়িব। আছে, আরো পাঁচশো দিলাম। কয়টি হয়েছে না? কয়টি হয়েছে?
এক হাজার, এক হাজার
হ্যাঁ, এক হাজার। মানে আরেকবার হাসি দিবেন না?
না,
আরেকবার দিন, আরেকবার দিন মুরব্বী, আরেকবার দিছে। ও মুরব্বী, আরেকবার দিছে হাসি, আরো পাঁচশো দিলাম। আচ্ছা, ওয়ান কি আবার পালা, আবার দিবেন হাসি? হ্যাঁ দিছে হাসি। এই যে এখন হাসি দিলে টাকা, বুঝছেন? কয়টি হয়েছে নে বাজান? কয়টি হয়েছে?
দুই হাজার।
দুই হাজার। মানে আরেকবার হাসি দিবেন? ওই চাই নেবে, চাই নেবে, চাই নেবে, হারছে, আরো পাঁচশো দিলাম। আচ্ছা, এই টাকাগুলো দিলাম আপনার মানবতার পুরস্কার। মাছগুলো চাইলাম, চালগুলো চাইলাম, উনি আমাকে দিয়ে দিচ্ছে। ওনার মন না দেওয়া বালা, আগেকার মানুষ, ঠিক আছে?
অনেক ভালো।
সম্মান করে গেলাম। বাজার শেষ মেশ আর একবার হাসি দিন, আমি জায়গা যেটা হাসি দিন, হাসি দিন। এই যে দেখালাম। হ্যাঁ।
যাই আমি, হ্যাঁ, ওনার হাসিটা এক কোটি টাকা দাম। আমরা এখন চলে যাব, ওনার চালগুলা আমরা বাসায় দিই। ধরো ধরো বাজান, আমি ময়মনসিংহ জেলার সন্তান, আমি রাস্তাঘাটে আনাচে কানাচে চেষ্টা করি ভালো ভালো কাজ করার জন্য। আমার মাধ্যমে অনেক মানুষের উপকার হচ্ছে। বর্তমান দুঃসময় দেশে কোনো সরকার নাই, আছে সরকার তত্ত্বাবধায়ক সরকার, ঠিক আছে। দেশে যে অবস্থা দুঃসময়ে আমি হানিফ ভাই আনাচে কানাচে ঘর বাড়ি প্রতিদিন মানুষের হাসি ফোটানো, এটা আমার কাছে অনেক কিছু লাগে, অনেক কিছু লাগে। আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে আমি আরেকজন গরিবকে আমি হাসি ফুটাইতে পারবো। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যাই হ্যাঁ, আসসালামু আলাইকুম।